তো বন্ধুরা, Soukarja vlog চ্যানেলের পক্ষ থেকে আমি আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। এটা একটা ফুডের উপরে একটা ব্লগ হচ্ছে। আমার এই পাশে একটা রেস্টুরেন্ট, এখানে রান্নাবান্না চলছে দেখতে পাচ্ছেন। উপরে গানও চলছে এখানে হোম থিয়েটারের মাধ্যমে। তো দেখাই আপনাদের রেস্টুরেন্টটা, পরে অ্যাড্রেস দিয়ে দেবো এই ভিডিওতে। তো দেখি আজ কি কি আইটেম হচ্ছে।
তারপর মুখ দিয়ে একটু শুনে নেবো।
তো দেখতে পাচ্ছেন এই আলু আলু ভেজে তোলা হচ্ছে, এগুলো রোলে দেওয়ার জন্য এই আলুগুলো ভাজা হয়েছে, খুব সুন্দরভাবে ফ্রাই হয়েছে। আরও বিভিন্ন রকম আইটেম আছে দেখতে পাচ্ছেন এখানে। পকোড়ার জন্য বাঁধাকপি কিছু কেটে রাখা আছে এখানে। এবং এই কড়াই এইমাত্র কিসের আইটেম এটা ছিল? হ্যাঁ, কাটলেটের আইটেম দেখতে পাচ্ছেন। এইগুলো ভেজে ভেজে রাখা হয়েছে, এগুলো হচ্ছে কাটলেটের আইটেম এই যে। এবং দেখতে পাচ্ছ এখানে বাঁধাকপি আছে, এটার মধ্যে আছে চিকেন, এগুলো সম্ভবত পকোড়ার জন্য বানানো হয়েছে। এটা মশলা আছে এখানে। বিভিন্ন রকম ভ্যারাইটির আইটেম এখানে পাওয়া যায়। তো আপনারা কারোর যদি খাওয়ার ইচ্ছা হয় অবশ্যই আসতে পারেন এখানে। এবার চিকেনগুলো ফ্রাই হচ্ছে দেখতে পাচ্ছেন। এই চিকেনে কি হবে? মুখ দেখাবো? তোমার মুখ দেখাবো? চিকেনে কি হবে? হ্যাঁ, রোলে। এই চিকেনগুলো রোলে দেওয়া হবে, চাউমিনে দেওয়া হবে, চিকেন রোল, চিকেন চাউ সব কিছুতে দেওয়া হবে। বাইরে থেকে একটু দেখাই। রেস্টুরেন্টের নামটা এখনও জানা হয়নি, পরে জেনে বলছি আপনাদেরকে। সব আইটেম এখন বানিয়ে রাখা হচ্ছে, এগুলো সব সন্ধেবেলা সব সার্ভ হবে। এগুলো যখন মোটামুটি সবাই আসবে তখন তখন একটা পরে একটা ভিডিও করব। এখন আপাতত কীভাবে আইটেমগুলো বানাচ্ছে সেগুলো আপনাদের একটু দেখাই। খুবই দক্ষ কারিগর, প্রায় পাঁচ বছর ধরে করছে এই কাজ। খুবই টেস্টি এখানে খাবার পাওয়া যায়, আপনারা না খেলে বুঝতে পারবেন না যে কি অসামান্য টেস্ট। এবং এই ফ্রিজ দেখতে পাচ্ছেন, ফ্রিজেও অনেক কিছু আছে, পরে দেখাবো সেটা। এখন দেখি কি হচ্ছে এখানে। আপাতত চিকেনটাকে ম্যালিগন্যান্ট করা হচ্ছে এখানে।